সালের ফেব্রুয়ারি মাসে দাঁড়িয়েছিল। আবারও আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ধর্ষণের বিরুদ্ধে দাঁড়িয়েছি। এটা আমাদের জন্য লজ্জার। আমরা এই BANGLADESH এ নতুন যে BANGLADESH আমরা গড়ার স্বপ্ন দেখছি, সেখানে ধর্ষণের মতো কোনো ঘটনা ঘটুক, নারী নির্যাতনের মতো কোনো ঘটনা ঘটুক, সেগুলো আমরা আর দেখতে চাই না। আমরা দেখেছি গত পনেরো বছর যাবৎ ধর্ষণের মতো ঘটনারও বিচার যে স্বৈরাচার পালিয়ে গেছেন সেই স্বৈরাচার করেননি। সেই কারণে এই দেশে বিচারহীনতার সংস্কৃতি গড়ে উঠেছিল। এই বিচারহীনতার সংস্কৃতির কারণেই ধর্ষকরা বারবার সুযোগ নিয়েছে, আমাদের মা বোনদেরকে তারা নির্যাতন করেছে, ধর্ষণের মতো ঘটনা ঘটিয়েছে। আমরা পাঁচ আগস্টের পরে যে BANGLADESH গড়ার স্বপ্ন দেখছি, সেই BANGLADESH এ আর এই ধরনের নারী নির্যাতন, ধর্ষণের মতো কোনো ঘটনা দেখতে চাই না।